ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার অনন্ত অপরিসীম ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। বুধবার যেসব জাতক জাতিকের জন্ম, তাদের শারীরিক, মানসিক, কর্মজীবন, ধর্মজীবন, শিক্ষা জীবন, অর্থনৈতিক অবস্থা কেমন হয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা করছি। তো আমরা সকলেই জানি আমাদের সমগ্র পৃথিবী কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি। এই গ্রহ নক্ষত্রের কারকতা আমাদের লাইফের যার যেমন শুভফল দিয়ে থাকে সে তেমন সাকসেস সফলতা পেয়ে থাকে। বিশেষ করে বুধবারে যাদের জন্ম এরা বুধ প্রাধান্বিত হয়ে থাকে। বুধ সাধারণত আমাদের বুদ্ধি দান করে থাকে, যার জন্যে বুধের জাতক জাতিক এরা খুব ব্রিলিয়ান্ট বুদ্ধিমান হয়ে থাকে। এরা দেখতে শুনতে খুব সুশ্রী হয় এবং এরা মধ্যম ফিগার হয়ে থাকে। বুধবারে যাদের জন্ম এরা সাধারণত উচ্চ শিক্ষা, বিদ্যা, বুদ্ধিতে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে। যেহেতু বুধ আমাদের বুদ্ধি দান করেছে এবং বুধবারে যাদের জন্ম এরা বুধ প্রভাবান্বিত হয়ে থাকে। বিশেষ করে আমাদের দেশের যত ডাক্তার, মাস্টার, উকিল, জজ, ব্যারিস্টার এছাড়া অন্যান্য পদে এই বুধবারের জাতক জাতিকদের দেখা যায়। তো বুধবারে যাদের জন্ম এরা চাকরির থেকে বিজনেসের দিকে বেশি প্রাধান্য দেয় এবং এরা বিজনেসে প্রচুর প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে, কারণ বুধ আমাদের বিজনেসের প্রতি প্রচুর প্রভাব বিস্তার করে থাকে। তো দেখা গেছে আমাদের দেশে যত বড় বড় বিজনেসম্যান, বিশেষ করে বৈদেশিক সূত্রে ব্যবসা বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট, এছাড়া বস্ত্রশিল্পের business, medicine business, share market এবং অনলাইন বিজনেস, যত প্রকার বিজনেস আছে এই বুধবারে যাদের জন্ম এরা বিজনেসের সঙ্গে যুক্ত থাকে। তো এরা লাইফে খুব ব্যক্তি স্বাধীন হয়ে থাকে, পরাধীনতা একদম পছন্দ করে না। এরা নিজের মতো সব কিছু করা, বলা এবং নিজের মতো চলা, এরা চলতে ভালোবাসে। এরা ব্যয়বিলাসবহুল লাইফ জীবনযাপন করে এবং এরা খুব উচ্চ অভিলাষী এবং এরা খুব সুকর্মিক হয়ে থাকে। বুধবার যাদের জন্ম এরা লাইফে রাষ্ট্রীয় ভ্রমণ একাধিকবার যোগ থাকে এবং বৈদেশিক সূত্রে ভ্রমণ সূত্রে প্রচুর অর্থ উপার্জন করে থাকে। এছাড়া বুধবারে যাদের জন্ম তারা প্রাকৃত দেখা গেছে এরা সাজগোজ পোশাক পরিচ্ছদ পরতেও বেশ পছন্দ করে এবং এরা শিক্ষাবিদ্যার সাথে সাথে নাচ গান, খেলাধুলা, ছবি আঁকা এবং অভিনয় জগতেও ভালো শুভ ফল পেয়ে থাকে। তো বুধবার যাদের জন্ম, এরা কর্মের সঙ্গে সঙ্গে বয়সের সঙ্গে সঙ্গে ধর্মের প্রতিও প্রচুর আসক্তি থাকে এবং ধর্ম আলোচনায় খুব মাহির হয়ে থাকে। এরা শেষ বয়সে তীর্থ ভ্রমণ এবং প্রচুর ভ্রমণ করে থাকে। এরা খাদ্য খাবারের দিকে খুব রুচি সম্পন্ন হয়, এরা ভালো মন্দ খেতে খুব পছন্দ করে এবং এদের শারীরিক রোগ ব্যাধি খুব কম হয়ে থাকে। তবে বুধের জাতক জাতিক, বিশেষ করে বুধবারে যাদের জন্ম, এরা কম বেশি ঠান্ডা এবং পেটের রোগে ভুগে থাকে। তবে এরা সাধারণ ট্রিটমেন্টে সুস্থ হয়ে যায়। তো বুধবারে যাদের জন্ম, এরা প্রধানত খুব সুবক্তা হয়ে থাকে এবং যেখানে যে অবস্থান লিডারশিপ মাতব্বর রেখে থাকে এবং বয়সের সঙ্গে সঙ্গে দেশনেতা, দলনেতা এবং সমাজসেবীমূলক কাজও করে থাকে। তো বুধবারে যাদের জন্ম, এরা দীর্ঘায়ু যুক্ত হয়ে থাকে এবং এরা লাইফে প্রচুর সাকসেস সফলতা, নিজের থেকে নিজে বাড়ি গাড়ি অর্থ সম্পদ সর্বকিছু সুসম্পন্ন করতে পারে এবং এদের কখনো হাত শূন্য হয় না, লাইফে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল বুধবারের যাদের জন্ম তাদের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।